খালি একটা কেক কিনছি।
গুড, আইস মাশাআল্লাহ। তাহসিন না, এটা হচ্ছে আমাদের এই ভাইয়ের ছেলের জন্মদিন। আপনার নাম কি?
রনি।
রনি ভাই। আচ্ছা রনি ভাই, এই যে এখানে গরুর মাংস আছে, এটা আপনার, হ্যাঁ।
ও
আর হচ্ছে এখানে অল্প কিছু টাকা আছে, এটা দিয়ে আপনার ছেলের যা যা দরকার হয়ে যাবে।
ইনশাআল্লাহ
দোয়া করেন আমার জন্য
ইনশাআল্লাহ মনের হয়ে যাবে দোয়া।
ইনশাআল্লাহ। আপনার ছেলের কি বানাইতে চান?
মারতাসে পরে তারা হাফেজ বানাইতে চাই। আমি কালকে জানতাম না হলে কি সকালে তিনশো ষাটের মতন বাজার করছিলাম, ওই বাজার বাজার করলাম না।
তোমার ছেলে ভর্তি করছো কোথাও, কোনো স্কুলে,
স্কুলে পড়ে না, মারতাসে পড়ে
মাদ্রাসায়? কি নাম?
না। তাওসিন,
তাহসিন। তোমার নাম কি?
আমার নাম রনি, ছোট ছেলের নাম তাপসিন,
মানে বাচ্চা কয়জন?
দুইজন।
মাশাআল্লাহ। আজকে হচ্ছে তাহসিনের জন্মদিন।
আজকে না কালকে ছিল চার তারিখে।
ও কালকে ছিল
সোজাম স্যার
না? ডানা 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 যাও,
বাসা গেছি, এই চোখ মুখ নাক মুখ খোলা, মানে সকাল দিয়ে মিলে কামছে। আমার এক নীতি কি স্যার, সকালে গাড়ি তুলে বাড়িলে আর দুপুরে বাসায় যাই না, একবারে গাড়ি গুড়ি চালায় বাসায় যাই।
বুঝছি।
বাসায় গেলে স্যার দুইটা পোলায় খুব দুষ্টামি করে, তো বাইরে যেতে দেয় না, এই এক হলে পুরা নাড়া করা লাগে। একবারে রাত্রে বাসায় যাই, পরে একটু খেলা খোলা কইরা রাত্রে আবার ঘুমাই পড়ি। রাত্রে ভাতটিও খাইতাম না পোলাটার জ্বালায়। ভাত খাইতে বইছি তখন বউ আমার কইছে, পরে না খাইয়া বাইরে গেছে। বউ একবার কইছিল যে ভাত করা খাইয়া যান আরো দিন পরে। আমি তো ভাত খাইলে পোলার লাগে বই এই খাবো।
সারা রাতে গাড়ি চালায় মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো চল্লিশ টাকা রাত করে না লোক হয় না রাত। আরো ভাবছিলাম যে আজকে সকালে একটু মানুষজন পাবো, সকালে যে আরো বেশি খালি।
হুম, তুমি ডান পাশে দাঁড়াও, হ্যাঁ ওই ডানে। এই রিক্সাওয়ালা ভাইয়ের ছেলেরই তাহসিন নাম, তার জন্মদিন ছেলের। সে এখনো গরুর গোস্ত কেনা বাকি, কেক কিনছে, তারপর তার বাচ্চার জন্য ক্যান্ডেল ট্যান্ডেল যা যা দরকার সেটা এই রিক্সার সিটের নিচে আছে। আমি আপনাদের দেখাবো এবং তাকে আমি এখন সারপ্রাইজ দিব। আমি তাকে, তার ছেলে গরুর মাংস খেতে চাইছে, এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। আমি যদি দোকান খোলা পাই তাহলে আমি গরুর মাংস কিনে দিব। না ডানে তুমি থাকো কই? হাজারিবাগ, রায়ের বাজার।
না, রায়বাজার, রায়বাজার বারোখালি।
রিক্সা কতদিন থেকে চালাও এটা?
রিক্সা চালাই, এই অটো রিক্সা চালাই এক বছর হয়েছে। আর আগে আগে পাও রিক্সা চালাইতাম,
আর রিক্সা চালাও কত বছর?
পাও রিক্সা প্রায় আমার বড় পোলা যখন হয়েছে তখন পাও রিক্সা চালাই, পরে ওই পাঁচ বছর আগে।
পাঁচ ছয় বছর। এই ডান দিকে দাঁড়াও, দাঁড়াও,
খান একটা ভাই, খান খান।
একটু ভালো দেখে। তোমার কি কি কেনা বাকি এখনো? ও
এখনো কেনা বাকি একটা খেলনা গাড়ি, একটা গরুর মাংস,
খেলনা গাড়ি, গরুর মাংস,
তারপর একটু অল্প একটু আদা, একটু রসুন, মানে একটু মশলা আর একটু চাইলে
মশলা চাইল, গরুর মাংস আর হচ্ছে খেলনা গাড়ি।
একটা খেলনা গাড়ি। হ্যাঁ,
তাহলে তোমার গাড়িতে চার্জ আছে কতটুক?
ওই ধরেন আপনি নামানোর পর আরো ষাট সত্তর টাকা মারতাম
আমি মনে করো তোমার অল্প স্বল্প যতটুকু ভাড়া দিলাম তা দিয়ে তো তোমার এই খেলনা গাড়ি, তারপরে হচ্ছে তোমার এই গরুর মাংস, চাল, এগুলো তো টাকা হইব না।
না, না। তারপর আর কি গ্যারেজে যায়া পরে আবার চার্জ যদি মুখ গ্যারেজে বইয়ে থাকবো, পরে আবার চার্জ দেয়া বাসায় তো যাবো না, বাসায় গেলে তো পোলাটা ধরে কান্দে, পরে আবার বাইরে আবার চালায়, পরে পোলা লাগে কিনা লয়ে যাবো।
হুম,
মানে পোলাই যে তিনটা জিনিস চাইছে ওই তিনটা জিনিস কিনা সামনে রাখা
মানে ছেলে যেটা কিনে চাইছে ওটা না কিনে বাসায় যাবো না, তাই তো?
না, না তো পোলাটা আবার চোখের সামনে কানবো। পোলার তো কথা দিয়ে বাইরেছি যে বাবা আমি তোমার লাগে নিয়ে আমো, আল্লাহ মন দিছে বুঝছেন স্যার, সামর্থ্য দেয় নাই, সামর্থ্য থাকলে পোলাটা লইয়া তো খেললাম হইলে।
গুড। না না, কি সামর্থ্য দেয় নাই, সামর্থ্য দিবে ইনশাল্লাহ। তুমি পারো নাই, তোমার ছেলে পারবে, হতাশ হইতে নাই।
এটা খেলনা
ডানে যাও ভাই, ডানে।
মানে লাইট এলা খেলনা গাড়ি এমনি তো মনে করেন পঞ্চাশ একশো টাকা দিয়ে খেলনা কিনে দিলে খুশি হয়, কিন্তু জন্মদিন বেড়া বছর মনে তো এটা চাইছে, বুঝেন না মানে কি কম। থাক, তাও আল্লাহ মনে তো দোয়া করি আল্লাহ আমার সন্তানটা বড় করুক, কিন্তু আপনারা দোয়া করেন যেন আমার পোলার মনের আশাটা আমি পূর্ণ করতে পারি।
ইনশাআল্লাহ। হ্যাঁ, এই হচ্ছে ভাইয়ের রিক্সা, আমরা তাকে এখন সারপ্রাইজ দিব।
খালি একটা কেক কিনছি,
এনে বাইর করো।
পুরোটা বের করুন।
হ দেহি, এটা কি চাকু?
ওই যে কেক কাটা চাকু।
এটা কি পাঁচ বছরের শেষে পাঁচ?
হুম,
গুড।
একটু খুলে লই, ট্যাপ ট্যাপ মারা তো কত ট্যাপ মারা লাগে,
আস্তে ভাঙ্গো না।
একটু ট্যাপ আছে।
আইস মাশাল্লাহ। তাহসিন না? টি এইচ এ কি লেখছে কি?
তাওসিন জি
তাহসিন। এটা হচ্ছে আমাদের এই ভাইয়ের ছেলের জন্মদিন। আপনার নাম কি?
রনি।
রনি ভাই। আচ্ছা রনি ভাই, এই যে এখানে গরুর মাংস আছে, এটা আপনার।
ও
হ্যাঁ, আর হচ্ছে এই ধরেন এখানে অল্প কিছু টাকা আছে, এটা দিয়ে আপনার ছেলের যা যা দরকার হয়ে যাবে।
ইনশাআল্লাহ
দোয়া করেন আমার জন্য
ইনশাআল্লাহ মনের হয়ে যাবে দোয়া।
ইনশাআল্লাহ। আপনার ছেলের কি বানাইতে চান?
মা আমার ছেলে রে, আমার ছেলে মারতাছিল না আর কি, মারতাসে পরে তারা হাফেজ বানাইতে চাই আর কি।
হুম, ওকে,
আপনারাও দোয়া করেন আমার ছেলের জন্য।
ইনশাআল্লাহ। ঠিক আছে, থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।